নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি গরম ভাতের প্রথম পাতের uchhe chorchari. অপূর্ব স্বাদের এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন, আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, টমেটো, কুমড়ো আর নিয়েছি করলা। সব গোল গোল করে কেটে নিয়েছি আর কুমড়োটাকে ছোট ছোট সাইজের কেটে নিয়েছি। করলার মধ্যে যে বীজগুলো রয়েছে বড়, সেই বীজগুলো আমি ফেলে দিচ্ছি। কচি বীজগুলো ফেলার প্রয়োজন নেই, এই বড় মোটা বীজগুলো ফেলে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। সমস্ত উপকরণ নেওয়া হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ পোস্ত প্রথমে ড্রাই রোস্ট করে নেব। পোস্তটাকে ড্রাই রোস্ট করে নিলে এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন, ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এই পোস্তটা আমি একদম শেষে ব্যবহার করব। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলেই এই পদটা খেতে বেশি ভালো লাগবে। তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ। এরপর প্রথমে করলাটা খুব ভালো করে একদম লাল করে ভেজে নিতে হবে। করলাটা তিন থেকে চার মিনিট ভালো করে মিডিয়াম টু হাই হিটে লাল লাল করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা করলা তেতো ভাব যদি কমাতে চান তাহলে কিন্তু লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবেন দশ মিনিট, তারপর জলটা চিপে তারপর রান্নায় ব্যবহার করবেন, তাতে কিন্তু করলা তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। আমি যেহেতু তেতোটা পছন্দ করি তাই এই পার্টটা আমি বাদ দিয়ে দিয়েছি। করলাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ে আমি আরও দু চামচ পরিমাণ সর্ষের তেল যোগ করে দিলাম। ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। যে কোনো তেতোর রেসিপিতে খুব বেশি ঝাল খেতে ভালো লাগে না, তাই ঝালটা একদম অল্প পরিমাণে দিলাম। তার সাথে দিলাম দশ থেকে বারো কোয়া রসুন একদম কুচি করে কেটে নিয়ে তেলের মধ্যে অ্যাড করে দিলাম। এটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তারপর রিং পিস করে কেটে রাখা পেঁয়াজগুলো এখানে অ্যাড করে দেব। পেঁয়াজগুলো কিন্তু একদম লাল হওয়া পর্যন্ত ভাজবো না, সামান্য একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব, নইলে কিন্তু পেঁয়াজগুলো একদম গলে যাবে। পেঁয়াজগুলো দেখুন একটু ভাজা হয়ে গেলেই এরপর এখানে আমি অ্যাড করে দেব একদম ছোট ছোট পিস করে কেটে রাখা কুমড়োগুলো। এখানে আমি কাঁচা কুমড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী পাকা কুমড়োও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু পদটা খেতে বেশ ভালো লাগবে। কুমড়োটাকে আমি একটু তিন থেকে চার মিনিট চাপা দিয়ে ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট পর কুমড়োটা দেখুন এইট্টি পারসেন্ট পর্যন্ত কুক হয়ে গেছে, কুমড়োটা রেডি হয়ে গেছে। এরপর চলে আসছি পরের স্টেপে। প্রথমেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
এখানে কুমড়োর পরিমাণ অনুযায়ী লবণটা অ্যাড করতে হবে। করলা ভাজার সময় তাতে আমরা লবণ অ্যাড করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। এই পর্যায়ে এসে আমি এখানে একদম গোল করে কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দিলাম। টমেটোগুলো তিন থেকে চার মিনিট আমি একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। টমেটোগুলো নরম হয়ে গেলে উচ্ছে চচ্চড়ির মধ্যে একটা চটপটা ফ্লেভার আসবে। টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন টমেটোগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে আর উচ্ছে চচ্চড়ির মধ্যে সুন্দরভাবে মিশে গেছে। টমেটোগুলো নরম হয়ে গেলে এরপর আগের থেকে ভেজে রাখা উচ্ছে বা করলা এখানে অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করলেই আমাদের এই পদটা রেডি হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আগের থেকে যে পোস্তটা আমি ড্রাই রোস্ট করেছিলাম সেটা হামাল দিস্তাতে সামান্য একটু গুঁড়ো করে নিয়েছি। মিক্সিতে গুঁড়ো করবেন না, নাহলে একদম ডাস্ট হয়ে যাবে, সেটা কিন্তু এই পদে খুব একটা ভালো লাগবে না। একটু মুখে পড়বে পোস্তগুলো, তখনই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর ড্রাই রোস্ট করার ফলে এর টেস্টটাও হবে অন্যরকম। পোস্তটাকে অবশ্যই ড্রাই রোস্ট করবেন, তাতে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। একদম সর্বশেষে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, এতে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যে কোনো দিন গরম ভাতের প্রথম পাতে এই রকমভাবে একবার uchhe chorchari অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনার এবং আপনার পরিবারের সকলের ভীষণ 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 ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।